নমস্কার বন্ধুরা, Sreedham Sreeangon ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আষাঢ়ী পূর্ণিমা gurupurnima নামে পরিচিত এক মহাপবিত্র তিথি। এই দিনে আমরা স্মরণ করি সেই মহাজ্ঞানীদের, যারা আমাদের অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞান, শুদ্ধতা ও সত্যের আলো দেখিয়েছেন। কিন্তু এই পবিত্র দিনে এমন কিছু কাজ আছে যা ভুলেও করা উচিত নয়। চলুন আজ জানি গুরু পূর্ণিমার দিনে কোন কাজগুলো আমাদের একেবারেই এড়িয়ে চলা উচিত। গুরুর অবমাননা বা কটূক্তি করা। যে দিনে গুরুর উপর শ্রদ্ধা প্রদর্শন করা হয়, সেই দিনে যদি কেউ গুরুর সম্পর্কে কটু কথা বলে, তা গুরুতর পাপ হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, গুরু নিন্দা মানেই নিজের সর্বনাশ। গুরুজনদের পা ছোঁয়া বা আশীর্বাদ না নেওয়া। এই দিনে গুরুজনদের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেওয়া অত্যন্ত পুণ্যফলদায়ক। কেউ যদি অহংকারবশত তা এড়িয়ে চলে, তবে সে এই তিথির প্রকৃত মাহাত্ম্য থেকে বঞ্চিত হয়। অহংকার ও নিজের জ্ঞান নিয়ে গর্ব করা। gurupurnima বিনয়ের দিন। অহংকার, আত্মপ্রশংসা এই গুণ মানুষকে শিষ্য নয়, অজ্ঞ করে তোলে। অশুদ্ধ মন ও দেহে পূজা বা দীক্ষা গ্রহণ। শুদ্ধ মনে নিষ্কলুষ চিত্তে গুরুর স্মরণ না করে যদি আমরা এই দিনে কোনো ধর্ম আচরণ করি, তবে তার কোনো ফল মেলে না। মিথ্যা কথা বলা ও পরনিন্দা করা। এই দিনে জীবকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মিথ্যা, গালমন্দ, পরচর্চা এগুলো শুধু পাপই নয়, গুরুদ্রোহের সামিল। গুরু পূর্ণিমায় মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, তামসিক খাবার বর্জন করা উচিত। নিরামিষ, সৎ, পবিত্র আহারই এই দিনে ধর্ম। রাগ, হিংসা ও দুর্ব্যবহার করা। শান্তি, ধৈর্য, সংযম এগুলো গুরু পূর্ণিমার আসল শিক্ষা। এই দিনে রাগ, অশান্তি মানুষকে আধ্যাত্মিক পতনের দিকে ঠেলে দেয়। গুরুর বচন অমান্য করা। এই দিনে নিজের গুরু প্রদত্ত উপদেশগুলো পুনরালোচনা করা উচিত। সেগুলো অমান্য করা মানেই গুরুর আদর্শকে অবমাননা করা। অলসতা বা সময় অপচয় করা। এই তিথিতে গুরু স্মরণ, পাঠ, দান, জপ, তপ না করে অলসতা করাও এক প্রকার পাপ। এই দিন এক বিশেষ সুযোগ আত্মশুদ্ধির, একে হেলায় হারানো চলবে না। অবশেষে বলতে হয়, গুরু মানেই আলোকবর্তিকা, অন্ধকারে পথ দেখানো এক আধ্যাত্মিক বাতিঘর। gurupurnima সেই পবিত্র দিনই আমাদের উচিত শ্রদ্ধা, ভক্তি ও সংযমের সঙ্গে দিনটি পালন করা। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি কেমন গুরুজনের কাছে দীক্ষা পেয়েছেন, আর অবশ্যই Sreedham Sreeangon চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী গুরুদেব, হরিবল।